এটাকে কিভাবে দেখছো?
মানে এবার ভালো করে দেখছি, মানে এখন হার্ডওয়ার্ক করবো আর ভালো জায়গাতে যেতে আর চেষ্টা করব আর হার্ডওয়ার্ক করবো ওটাই।
তো আহ, তোমার কা- কাকে দেখে তোমার ইন্সপিরেশন মেলে? মানে সিনিয়র টিমে অবশ্যই জানো যে কিরকম সাফল্য পেয়ে এসছে লাস্ট টু দু মরশুম ধরে, এই সিনিয়র দলটায় কাকে দেখে তোমার তোমার ইন্সপিরেশন মনে হয়, মানে কার খেলা দেখে তোমার বেশি অনুপ্রাণিত করে?
ওই লিস্টন কোলাসো দাদা, ওর খেলা দেখে মানে একটু মানে ভালো লাগে ওটাই।
এবছর কলকাতা লিগে তো মোহামেডানের বিরুদ্ধে জোড়া গোল, তারপরেই আর এফ ডি এল এ মোহনবাগানের হয়ে ফাইনালে হ্যাটট্রিক, তারপরে আবার সুপার কাপ, খুব দ্রুত জাতীয় পর্যায়ে মানে সুযোগ পেয়ে যাওয়া, এটাকে এই জার্নিটাকে কীভাবে দেখছো বল?
জি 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 ভালো দেখছি এখন, আর চেষ্টা করবো আর ভালো জায়গাতে আর ভালো গোল করে আর ভালো জায়গাতে যেতে, ওটাই।
এ তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে বলো, কারা কারা আছে, কোথা থেকে উঠে এসছো তুমি, কিভাবে শুরু,
বাড়িতে সব মানে কি মানে ভালোই।
কোথায় মানে শিলিগুড়ি?
শিলিগুড়ি মানে শিলিগুড়ি চম্পাসারির দিকে আসছি।
আচ্ছা,
আর আমার তিন দিদি আছে আর আমি একটা ভাই।
বাড়িতে ফিনান্সিয়াল কন্ডিশন কি?
ভালো আছে, মানে ফিনান্সিয়াল তো ওরকম প্রবলেম তো নাই মানে।
তুমি কত সালে শিলিগুড়ি লিগে টপ স্কোরার ছিলে?
এই দু এর আগের আগের বার এক বছর আগের শিলিগুড়ি লিগে তখন টপ স্কোরার ছিলাম।
তোমার এখানে কালীঘাট এমএস এ প্রথম ক্লাব কলকাতায়
হ্যাঁ, প্রথমবার খেলছিলাম এই সিএফএল এ।
সিএফএল।
জি।
তুমি এবার প্রথম জাতীয় স্তরে বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছ, তোমার লক্ষ্যটা কি?
ওই মানে চান্স পেলে ভালো খেলবো, ওটা লক্ষ্য, আর কিছু না। মানে ভালো খেলে আর আইএসএল এ ইন্ডিয়া ওই স্বপ্ন আছে।
আইএসএল এ এখানে অনেক খেলোয়াড় রয়েছে, যেমন সাহাল, আশিক, এদের সঙ্গে তুমি ড্রেসিং রুম শেয়ার করবে, তো এটা তোমার কাছে কতটা মানে এ
জি। মানে ভালো লাগছে, ও- মানে ও তো বড় প্লেয়ারদের সাথে একই ড্রেসিং রুমে মানে চেঞ্জ করা, ওটা একটু মানে ভালো ফিলিং।
মানে এই ফিলিংটাতেই কি তোমাকে আরো ভালো খেলতে সাহায্য করবে?
হ্যাঁ, আর আরও করবো, তারপরে আর সহ্যও হবে, মানে ভালো খেললে সহ্য মানে পেয়ে যাবো আর।
আজকে প্রথম দিন অনুশীলনে বাস্তব স্যার কি বললেন?
মানে
বাস্তব স্যারের সঙ্গে কথা হয়েছে? মানে কথা হলো, মানে প্র্যাকটিসের সময়?
ওরকম তো বলো না, কিন্তু ম্যাচে মানে ওই বলছিল ভয় পাবি না, মানে যে থাকুক নিজের গেমটা খেলবি, ওটাই।
আর সিনিয়র প্লেয়াররা যারা তোমার সিনিয়র দলের যারা প্লেয়ার, তাদের সঙ্গে কি কথা হলো বা এখনো হয়নি?
ও তো ওই নি কথা তো সিনিয়রদের সাথে।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
Thank.